সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরম তো নয় যেন আগুন পড়ে, এই গরমের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো। এই যে এখানে আম ফ্রেশ আম নিল কয়টা, একদম ফ্রেশ, একদম গাছের থেকে বেরিয়ে আনার মতো ফ্রেশ নিলাম আম কিছু। এগুলো দিয়ে ছিলে তারপরে কেটে ধুয়ে শরবত বানাবো, দেখতে থাকুন। একদম কলিজা মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে এই শরবত বানালে, দেখতে থাকুন। হয়ে গেল, চলো ধুয়ে নিব। চারটে আম নিছি, চারটে আমের থেকে তিনটে আম কেটে নিছি, আর একটা আম শক্ত হয়ে গেছে, বড়া শক্ত জালি ধরে গেছে, এই জন্য নিই নাই। ব্লেন্ড করবো এগুলো তিনটাই। এখন এখানে মিষ্টি স্বাদ মতো দিব, কেউ কম বেশি করে নিতে পারেন। আমটা একটু টক টক লাগছে আমার কাছে, মুখে দেখছি, মুখে দিয়ে দেখছি। আর এক চিমটি লবণ দিব, আর কাঁচামরিচ দিব দুইটা। আর কেউ চাইলে পুদিনা পাতা, ধনিয়া পাতা দিতে পারেন, আমি দিই নাই। আর জিরার গুঁড়া, বিট লবণ, আমি এমনি লবণ দিছি, এগুলো দিতে পারেন, আমি দিই নাই চাইলে। এখন ব্লেন্ড করে নিব। দিয়ে দিলাম ব্লেন্ডারে, ব্লেন্ডারের জলে দিয়ে দিলাম। এখন একটু পানি দিব, বেশি না, একটু দিব, বেশি দিলে কিন্তু পুরা হবে না, ভালো করে ব্লেন্ড হবে না। একটু দিয়ে দিলাম, পরে লাগলে ঠান্ডা পানি মিক্স করব।
এখানে আমি চার গ্লাস নিয়েছি, ঠান্ডা পানি মিক্স করছি। আপনারা চাইলে বরফ কুচি দিতে পারেন, গরমের মধ্যে বরফ দিয়ে ভালো লাগে, সার্ভ করলে ভালো লাগবে। এখানে লেবু দিলাম একটু, লেবু দিলে একটু টেস্টটা ভালো আসে। হয়ে গেল আমার শরবত, পরিবেশন করে নিলাম। ন্যাচারাল কোনো রং দিই নাই, কিছুই দিই নাই, একদম গাছের আমের রঙের মতোই। অনেক ভালো লাগবে আশা করি। লেবু দিছি এই জন্য লেবুর একটু স্লাইস দিয়ে সাজিয়ে নিলাম। তো না একদম আমি সেকে দিই নাই, কেউ চাইলে সেকে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লেগেছে। মন প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করা শরবত হয়ে গেল, কাঁচা আমের শরবত। এই গরমের মধ্যে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। একদম গাছে পাড়া আমের মতোই সতেজ ন্যাচারাল, কোনো রং মিশানো নাই, একদম অরিজিনাল। বানিয়ে তো দেখছি, দেখছেন কিভাবে বানিয়ে নিছি। আর এইভাবে অনেকে জানেন, সবাই জানেন, আমি কিন্তু আমি যেভাবে জানছি এভাবে দিছি। আর যদি ভালো লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।